মহান আল্লাহ তাআলা জীবন উপকরণ দান করেন। মানুষ নিতেও পারে না, দিতেও পারে না, মাধ্যম হতে পারে মাত্র। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, জমিনে বিচরণকারী যত প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর। রিজিক মানে শুধু খাদ্য সামগ্রী নয়, বরং জীবন উপকরণের সব কিছু। অর্থাৎ সব প্রাণীর জীবন উপকরণের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি দয়ালু, যাকে ইচ্ছা রিজিক দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। রিজিক কম বেশি কেন হয়? কেউ পায়, কেউ কম, কেউ বা বেশি, কেউ ধনী হয়, কেউ বা গরিব। এর উত্তরই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়েছেন। আল্লাহ তাআলা যদি তার সব বান্দাকে প্রচুর রিজিক দিতেন, তাহলে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। কিন্তু তিনি যে পরিমাণ ইচ্ছা রিজিক সে পরিমাণ অবতীর্ণ করেন। অপর আয়াতে এসেছে, তারা কি তোমার পালনকর্তার অনুগ্রহ বণ্টন করে? না, বরং আমি তাদের মধ্যে রিজিক বণ্টন করি পার্থিব জীবনে এবং তাদের একজনের মর্যাদা অপরজনের উপর উন্নত করেছি, যেন তারা একে অন্যকে সেবক রূপে গ্রহণ করতে পারে। আরও এরশাদ হয়েছে, তিনিই তো তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, সুতরাং তোমরা এর পথে প্রান্তরে বিচরণ করো এবং তার রিজিক থেকে আহার করো, আর তার নিকটই তোমাদের পুনরুত্থান। আল্লাহ তাআলা বান্দার তাকদিরে যা লিখে রেখেছেন এবং যতটুকু লিখে রেখেছেন তা সে ততটুকুই পাবে, চাই সে অক্ষম হোক বা সক্ষম। অনেক সময় এমন হয়, কোনো কারণে অফিসে নির্ধারিত বোনাস আমি পেলাম না, না পেয়ে বললাম, ইস, একটুর জন্য বা এই কাজের জন্য বোনাসটা পেলাম না। আসলে বোনাস আমার তাকদিরেই ছিল না, আল্লাহ তাআলা আমার ভাগ্যেই রাখেননি, রাখলে আমি অবশ্যই পাতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সব মানুষ মিলে তোমরা ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা চান, তেমনইভাবে ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা চান। মেশকাত শরীফে আছে, আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করার 50,000 বছর পূর্বে মানুষের তাকদির লিখে রেখেছেন। সুতরাং আমি যত কিছুই করি পাবো ঠিক ততটুকুই যতটুকু আমার ভাগ্যে লেখা আছে।
এখানে এসে অনেকেই ভুল করে ফেলেন, মনে করেন আল্লাহ তাআলা নিজেই যখন রিজিকের ভার গ্রহণ করেছেন তাহলে আর চাকরি বাকরি করার দরকার কি? আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করলাম, আল্লাহ আমাকে আহার্য দান করবেন। আসলে ব্যাপারটা এমন নয়। আল্লাহ তাআলা যেমনিভাবে নিজেকে রাজিক ও রাজ্জাক পরিচয় দিয়েছেন এবং নিজেই রিজিকদাতা হওয়ার উন্মুক্ত ঘোষণা দিয়েছেন, তেমনইভাবে রিজিককে অন্বেষণ করার নির্দেশও দিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে খাওয়াবেন এই কথা বলে হাত গুটিয়ে বসে থাকার সুযোগ নাই।